আসসালামু আলাইকুম স্যার।
এই বালটা সালাম দিন লাগে বহ।
হ্যাঁ যে সালাম দিল।
এত তুই বই স্যার আইছে না।
ও এটা তো আবার কথা।
এই তুই কি আমার অসম্মান করলি?
আন্য মানা সানি যশমন করা।
ওই তুমি বসো, আর তোর পরে দেখতেছি।
দেখ দেখ দেখ, বেসারিস্তা সারে সমস্যা নাই, আমার খাড়া করে রাখতে রাখতে দেখ বাইরেও পড়তেছে।
কি রে কি কস, বাইরে পড়তেছে মানে?
আরে গাম।
ও বোঝাই বুঝি না।
এই বাচ্চারা চুপ করো, সবাই বুড়ের দিকে তাকাও। কি স্যার রাখছে বুড়ের মধ্যে ডেটও লেখা নাই। আর কি এটা কি স্কুল? আজকে থেকে স্কুলটা ঠিক করার লাগবো। এই তুমি দাঁড়াও।
স্যার আমার কইন।
হ্যাঁ আছে কয় তারিখ?
আজকে মনে হয় 12:30।
কিরে মাল খুঁই করতে এলো। এই তুই কসে আজকে সাল কত?
আর আজকে মনে হয় 25।
কিরে তুই কি কোনো সাল কইলি না কোনো কিছু নাম কইলি? আচ্ছা তুই বহ। এই তুমি দাঁড়াও।
আচ্ছা স্যার বইতাছি।
দেখ ক্লাসের মধ্যে একটা ছেলে এটা ওরা যদি নাশকতা করে আর আমরা দুই ক্লাসে বয়ে বয়ে ঘুমা।
আমার বন্ধু মনে হয় এটা বংখা লয় তো বংখা হয়।
তুই তো বড় মালখুর মালখুর থাকবি। এই
তুই আর ভালো হইলি না।
স্যারটা হে।
জি স্যার, আমাকে বলছেন?
হ্যাঁ তুমি বলো আজকে কয় তারিখ?
9/9/25।
আচ্ছা ঠিক আছে তুমি বসো। 9/9/25। এই শোনো, এখন আমরা ক্লাসে চলে যাই, সবাই মনোযোগ দিয়ে পড়াটা পড়ো, আমি অঙ্ক করতেছি।
এই দেখ দেখ দেখ, স্যার ভুল করছে, সবটি লেখছে ইংরেজিতে, লাস্টে 5 লেখছে ফার্স্ট।
আরে বাবা র, ওটা ফাইভের জায়গার মধ্যে 5 লেখছে না, ওটা 25 লেখছে। ওটা আমি স্যারে বুঝছি।
এই সবাই চুপচাপ থাকো, সবাই বই বাই করো, বইয়ের 25 পৃষ্ঠা বাই করো, আমি অঙ্ক করাইতেছি।
হ্যাঁ স্যার কি কইলেন? বইয়ের 25 পৃষ্ঠা কি? এটা কি বং নাকি? দিন একটু খাই খাইলে জিনিস হওয়া।
এই মাল করে বাই কর, তাতে এটা বং খাওয়াইলে যা, ক্লাসে পরিবেশ নষ্ট করতেছে। 1 + 1 = 2, 2 + 3 5, 4 + 5। আয় এটা কেন ভাইবি?
স্যার আমি পাইয়াম। নে দেন স্যার। হইছে স্যার।
যাবে না হইছে। এই তুমি আসো, তুই যা।
এই অঙ্ক হইলো না কেমনে?
এটা তো ঠিক লেখছ।
স্যার পেন দেন।
ধরো করো,
বল বল।
এখানে করো।
স্যার ঘুমে ধরতে আছে, চোখ কি লিখছো? স্যারে কি পেন দিছে কালি উঠে।
কার হইছে?
স্যার হইছে।
আচ্ছা যাও যাও। এখন হয়েছে। তুই কি লেখছো এটা দেখছে কত সুন্দর করে লিখে দিল, এক নম্বর স্টুডেন্ট। আচ্ছা তুমি এরপরে থেকে আমার সঙ্গে ক্লাস করবা, প্রতি ক্লাসে তুমি থাকবা।
আমি অঙ্ক করলাম এখন সমান সমান দিল, হ্যাঁ অঙ্ক হয়ে গেছে।
এটাই তো বুঝতেন না।
ঠিক আছে, অনেক অঙ্ক হইলো, এখন আমরা প্রশ্নের জায়গা বার্গা থুয়ে দিই। এই তুই উঠ, তুই ক, এমন কি জিনিস যেটা মানুষ অর্ধেক খেয়ে ফেলে দেয়?
ললিপপ।
ললিপপ কেমনে? উদাহরণ দে।
স্যার ললিপপ পুরো আনি খাওয়ান না, কাটি হারাই দিল নাকে।
না তোমার প্রশ্ন হয় নাই, তুমি বসো। এই শেফালি পাশে তুই উঠ।
স্যার আমি
হ্যাঁ শেফালি পাশে তো তুই।
স্যার প্রশ্নটা আবার করুন।
এমন কি জিনিস যেটা মানুষ অর্ধেক খেয়ে ফেলে দেয়?
স্যার এটা সিগারেট হইব।
কি রে তুই পাইলি কেমনে?
আরে স্যার রাইনে বলতেন না, আমি আর আমার বন্ধু প্রতিদিনই খাই। আজকে আনছি, আজকে খাইবাম।
স্যার আইনের কথা বিশ্বাস করুন না স্যার, আমার তা কিছুই নেই স্যার, আপনি চেক করুন।
খাওয়া দিই তোর চেক করি।
স্যার আইনের কথা বিশ্বাস করুন না স্যার, আমার তো কিছুই নেই স্যার।
না আমি মানি না, দেখি আগে।
স্যার স্যার অর্থ পাইতেন না, ওর লগে শেফ আলির ফিটিং আছে, শেফ আলির ব্যাগ দুই থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ শেফালি উঠো, তোমার ব্যাগটা দাও।
আরে ব্যাগ দিও না, দিও না।
আরে স্যার আমার ব্যাগে কিছুই নাই।
আচ্ছা দেখতেছি দাঁড়াও। এটা কি?
আরে স্যার আব্বা আমার স্কুল হওয়ার আগে সিগারেট নেবার গেছি, পরে ভুলে আমি ব্যাগ করে লয়ে বসি, সময় কম আছে।
ও আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে এই ভুলটা যাতে না হয়।
আচ্ছা স্যার দিয়ে দিন স্যার।
আবার তুই আসা না সিগারেট এটা ছানিস না, তোর বাবার চুপচাপ দিয়ে দিবি।
আচ্ছা স্যার। এসে বলি ব্যাগ ধরো, আর কেউ ব্যাগ ট্যাগ চাইলে দিবা না।
শুন স্যার, বেড়া মিশা কথা কইল এরা, এর কথা বিশ্বাস করুন না যে আইতে বেলা হের বাপের টেয়া দিছে না, এই বিড়ি কালকা কিনছে, ওরা আমার একটা দিছে, আমরা দুজন টেনে টেনে খাইছি। মিশা কথা, বিড়ি নিঙ্গে নিয়ে।
আরে ওই বিষয় বাদ দে, ওটা গেছে গা, গেছে গা। হুন, আজকে তোকে জরিনা ম্যাডাম আইতো না, আজকে আমার ইংলিশ ক্লাসটা নিবার কইছে, আজকে আমি তোর ইংলিশ ক্লাসটা নিমু, তোরা পড়াশোনায় মনোযোগ দে। এই তুই দাঁড়া, তুই বল are you hungry অর্থ কি?
স্যার আমি ক্ষুধার্ত।
ঠিক আছে তুই টিফিন এসম খাই নিস, তুই আগে এই প্রশ্নের উত্তর দে, are you hungry অর্থ কি?
স্যার আমি ক্ষুধার্ত।
জরিনা ম্যাডাম তোকে এটা শিখাইছে, এই সামান্য প্রশ্নের উত্তর দিতে পারস না। এই তুই দাদা, তুই ক I don't know অর্থ কি?
স্যার আমি জানি না।
জানোস না মানে? I don't know অর্থ কি আবার বল।
স্যার আমি জানি না।
তুই জানোস না মানে? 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 তুই অবস্থা, তুই অবস্থা, তুই অবস্থা, তুই অবস্থা, তুই অবস্থা, তুই অবস্থা।
স্যার তো এটা তো অনেক খারাপ। স্যার এটা যে শুরু করছে কষায়ের মতো, আঙ্গুর জরিনা ম্যাডামই ভালো আছি, কোনো চাপ দিছে না, খালি সব চাপ খালি আমারই দিছে, সবটি তো আরামে গেছে। অন্ত স্যার এটা তো আমারে চাপতাছে আরো বেশি আগের চাইতে।
মানে মারতে মারতে শেষ। এই শেফালি, তুমি উঠো।
জি স্যার, আমাকে বলছে?
হ্যাঁ তোমাকেই বলতেছি, তুমি বলো I love you অর্থ কি?
আমি তোমাকে ভালোবাসি।
দেখ দেখ ভালো ছিল না, নাচ করা না, এই দিয়ে বানানো লাগে।
কি রে তুই এনে করে যা, তুই ধরে যা, তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা। আচ্ছা শেফালি তুমি বসো।
জি স্যার।
আরে বন্ধু র র র, কান্দিস না কান্দিস না। শেফালি কাছ থেকে কি হইছে? আমার কাছে বন্ধু বং আছে, বং খাই গা। আয়ো বন্ধু, আয়ো বং খাই গা, বং খাই গা তুমি।
ল বন্ধু, আয় স্যার গেলাম আমরা।
এরে এটা যদি আমার তো পারমিশন না নিয়ে চলে গেল। এই এখন আজকে ছুটি ছুটি। এই আগে দিয়ে দিবা।
ঠিক আছে স্যার, এটা
এই শেফালি তুমি সামনে এসো, তুমি পিছনে চলে যাও, তাড়াতাড়ি করো।
স্যারে খালি মাইয়া মানুষ এই দাম দে।
আচ্ছা শেফালি, তোমার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, রাতে তোমাকে ক্লাস করাবো আমি ভিডিও ফোনে।
01 ফাঁক ফাঁক লাস্টে 1 লাখ।
আচ্ছা ঠিক আছে, ফোন দেবো।
বন্ধু দেখছো দেখছো স্যার কি লুচ্চা, ইমো ফ্রিল্যান্সিং করবার লাগা স্যার নাম্বার নিছে গা।
স্যার আমরাও ক্লাস করবো।
না তোমাদের ক্লাস করানো যাবে না, কারণ তোমরা ছেলে, তোমরা তো মেয়ে না।
ল বন্ধু আজকে ধরে না ম্যাডাম নাই, আম করে দাম নাই, ল আমরা জায়গা।
আচ্ছা স্যার, সবাই তো গেছে, আমি একলা থেকে কি করব? আমিও যাই গা বাসায়।
কে তুমি একটু থাকো।
না স্যার, বাসায় অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, রাত্রে ফোন দিও, ভিডিও ফোনে ক্লাস করবো। ঠিক আছে, মনে থাকে যেন।
আচ্ছা স্যার, আমার ব্যাগটা রেখে গেছি।
আচ্ছা আচ্ছা যাও যাও, যা কিছু চলে যাও। ঠিক আছে যাও যাও।